Lol guys, এই লল ইমোটটা হচ্ছে freefire প্লেয়ারদের সবচেয়ে বেশি ব্যবহারকৃত ইমোট। কিন্তু গাইস, গ্যারেনা আজকে গেমের মধ্যে এমন একটা ইমোট দিছে যেটার জন্য লল ইমোটটা কেউ ব্যবহারই করবে না। তো চলো সেই ইমোটটা দেখে আসি।
जो डर गया समझो मर गया।
মানে গাইস, এই ইমোটটা এত পরিমাণ অপমানকৃত ইমোট যে এই ইমোটটা হইলে আপনি কোনোদিন লল ইমোট দিবেন না। তো গাইস, আমি এখন এই ইমোটটা স্পিন করে বার করব, দেখি কত ডায়মন্ড লাগে। তো এখানে সর্বপ্রথম 9 ডায়মন্ডের স্পিন গাইস, 9 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। 9 ডায়মন্ডে বাইদা যা ভাই, দিল না। দেখি গাইস, এইবার যদি আমার এই 19 ডায়মন্ডে বাদে তাহলে তোমাদের মধ্যে থেকে তিনজনের এইটা বাইর করে দিব। দে দে ভাই দে ভাই, গ্যারানা দিল না, মানে তোমাদের গিফট করতেও গ্যারানা দিল না। গাইস বাদতাছেই না, একের পর এক স্পিন দিতেই আসি, তারপরেও বাদে না। ভাই এইবার তো হয়তো দে 99 ডায়মন্ড দে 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 ভাই, দিল না। দূর মিয়া, মানে কি ভাই কি শুরু করছে গ্যারানা এটা। দেখি গাইস, 149 দে ভাই, পাই গেছি। ও মাই গড ভাই, এত তাড়াতাড়ি দিয়ে দিল কেন না। তো তোমাদের এই মোডটা বের করতে কত ডায়মন্ড লাগছে সবাই কমেন্ট বক্সে বলে যাবা। আমার তো মনে হয় সবার কম ডায়মন্ডই লাগছে।